বাংলা মমতা ব্যানার্জির পদত্যাগ চায়।
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে উৎসব মানাচ্ছেন, এদিকে মায়েরা
কলকাতা পুলিশকে নিয়ে চলে গেছে ওখানে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় জগন্নাথের রথের রশিতে টান দিতে ব্যস্ত, ঠিক তখনই এই বাংলায় আরও একটি কলঙ্কিত ঘটনা ঘটে গেল। বাংলার জন্য, বাঙালির জন্য নাক কাটার কিন্তু আরও একটি ঘটনা ঘটে গেল। আর সেই ঘটনা কে ঘটালো? ঘটালো সেই তৃণমূলেরই এক নেতা। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথের রথের দড়ি ধরে টানাটানি করছেন, ঠিক তখনই এই কলকাতার বুকে মহিলাদের ইজ্জত নিয়ে তৃণমূলের নেতারা ছিনিমিনি খেলছে। একদিকে যখন হিন্দু ভোটারদের মন পেতে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় গিয়ে জগন্নাথ মন্দিরের নামে কালচারাল সেন্টার করে আনন্দ উৎসব পালন করছেন, ঠিক তার উল্টো দিকে এই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে মেয়েদের কাপড় নিয়ে তৃণমূলের নেতারা টানাটানি করছে, তারা গণধর্ষণের খেলা খেলছে। আর তারপরেও তৃণমূল নেতাদের বলতে শোনা যাচ্ছে যে বাংলা অনেক এগিয়ে গেছে, বাংলা এগিয়ে রয়েছে, এগিয়ে বাংলার স্লোগান কিন্তু তারা এখনো দিচ্ছে। যদিও এই যে নতুন করে গণধর্ষণের ঘটনা একেবারে রাজধানী কলকাতার বুকে, জানিয়ে কিন্তু এরই মধ্যে শাসক এবং বিরোধীদের ফের তরজা গান শুরু হয়ে গেছে, একে অপরকে দোষারোপ করা শুরু হয়ে গেছে। কিন্তু তার মাঝখানেই যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আছেন তার নিজের তালে। মন্দের ভালো পুলিশ যথারীতি অভিযুক্তদের গ্রেফতার করেছে বটে, কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন যে এই ধরনের ঘটনা বারবার ঘটছে কি করে, এই ঘটনার সাহস তৃণমূলের এইসব চেলা চামুন্ডারা পাচ্ছে কি করে? আর যেভাবে নতুন করে এই আরজিকরের মতো আরও একটি কলঙ্কিত ঘটনা ফের মিডিয়ার সামনে চলে এসছে, তাতে অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দীঘাতে গিয়ে পুণ্য অর্জনের চেষ্টা, মানে হিন্দু ভোটারদের কাছে টানার চেষ্টা, সেই চেষ্টাই কিন্তু গুড়ে বালি হয়ে গেল। যে রাজ্যে যে সরকারের আমলে আরজিকরের মতো ঘটনা কিছুদিন আগেই ঘটে গেছে এবং যে ঘটনা, যে মামলা এখনো পর্যন্ত পুরোপুরি থিতিয়ে যায়নি, তার আগেই ঠিক একইভাবে এক তরুণীর উপর কলকাতার কসবার ল কলেজ ক্যাম্পাসে নৃশংস গণধর্ষণের ঘটনা কিন্তু ফের প্রকাশ্যে চলে এলো। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন ধরে দীঘায় গিয়ে জগন্নাথের রশিতে টান দেবেন বলে পুরো নবান্নটাই তুলে নিয়ে গিয়ে পড়ে আছেন, ঠিক তখনই কলকাতার বুকে, খোদ কলকাতার বুকে রীতিমতো আরও একটি কলঙ্কিত অধ্যায় কিন্তু ঘটে গেছে। আর সেই কলঙ্কিত অধ্যায় যেটা হচ্ছে যে ল কলেজের এক তরুণীর উপর নৃশংস গণধর্ষণের ঘটনার কিন্তু অভিযোগ আসছে এবং এই নিয়ে ওই তরুণী কিন্তু কসবা থানায় অভিযোগ দায়ের করেছে এবং যে অভিযোগের ভিত্তিতে এখন পর্যন্ত সেই গণধর্ষণের ঘটনায় পুলিশ, কসবা থানার পুলিশ তিন তিনজনকে গ্রেফতার করেছে এবং সেই তিন তিনজনের মধ্যে যিনি কিনা মাথা বলে মনে করা হচ্ছে, মূল অভিযুক্ত বলে মনে করা হচ্ছে, তার নাম মনোজিৎ মিশ্র এবং তিনি তৃণমূল ছাত্র পরিষদের প্রভাবশালী নেতা। কতটা প্রভাবশালী যে আজও কিন্তু সেই যে ল কলেজ, সেই ল কলেজের ক্যাম্পাসের যে পাঁচিল, সেই পাঁচিলে এই মনোজিৎ মিশ্রর কিন্তু নাম লেখা রয়েছে এবং সেই সঙ্গে দাদা তোমার পাশে আছি বলে হৃদয়ের চিহ্ন দিয়ে ভালোবাসার প্রতীক কিন্তু ল কলেজের পাঁচিলে আজও জ্বলজ্বল করছে, একে রাখা হয়েছে। আর সেই যে তৃণমূলের ছাত্র পরিষদের প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধেই যেটা অভিযোগ যে পঁচিশ তারিখে একটি অনুষ্ঠানে নির্যাতিতা তরুণীকে দুপুরের দিকে ডেকে পাঠানো হয় এবং দুপুর বারোটা থেকে শুরু করে সন্ধ্যা সাড়ে সাতটা আটটা পর্যন্ত বসিয়ে রাখার পর এই মনোজিৎ মিশ্র এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে যেটা অভিযোগ যে ওই তরুণীকে ঘরে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। আর সেই গণধর্ষণের পরেই কিন্তু ওই তরুণী কসবা থানায় ছুটে যান এবং তিনি কিন্তু এফআইআর দায়ের করেন, যার ভিত্তিতে পুলিশ কিন্তু জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে প্রথমে গ্রেফতার করেছিল। আর এই দুজনকে জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু তৃণমূলের ছাত্র পরিষদের প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্রের নাম উঠে আসে এবং সেই মনোজিৎ মিশ্রকেই গতকাল রাতে পুলিশ তার যে বাড়ি, সেই বাড়ি থেকে গ্রেফতার করে। কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে এই মনোজিৎ মিশ্র ওই কলেজে গেলেন কেন? কেননা মনোজিৎ মিশ্র কিন্তু ওই কলেজে পড়াশোনা করলেও তিনি কিন্তু প্রাক্তন ছাত্র। সেই প্রাক্তন ছাত্রই যখন ওই তরুণীর সঙ্গে দুর্ব্যবহার করলো তখন কেউ বাধা দিল না কেন? টিএমসিপির সদস্য বলেই কি সবাই মুখ বন্ধ করে রইল? সবাই কি ভয়ে চুপ করে রইল? বন্ধুরা, এখন পর্যন্ত যতটুকু পুলিশ সূত্রে জানা যাচ্ছে তাতে যেটা বলা হচ্ছে যে পঁচিশ জুন কলেজের একটি অনুষ্ঠানে নাকি এই প্রাক্তনী মনোজিৎ মিশ্র হাজির হয়েছিলেন এবং সেই তরুণীকে তিনি ডেকে পাঠিয়েছিলেন। এবং এই যে মনোজিৎ মিশ্র, তিনি কিন্তু আসলে একজন আইনজীবী, তিনি আলিপুর আদালতে প্র্যাকটিস করেন, অথচ সেই আইনজীবীর বিরুদ্ধেই যেটা অভিযোগ যে তিনি গণধর্ষণের মতো কিন্তু একটা কলঙ্কিত ঘটনা এই কলকাতার বুকে ঘটিয়ে দিয়ে বসে আছেন। আর কখন সেই ঘটনা তিনি ঘটিয়েছেন? যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় গিয়ে জগন্নাথ দেবের রথের রশিতে টান দেওয়ার জন্য দুদিন ধরে পড়ে রয়েছেন। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কলকাতা ছেড়ে দীঘায় পড়ে থাকা এবং তার মাঝখানে তৃণমূলের নেতার এ ধরনের লজ্জাজনক নৃশংস ঘটনা ঘটিয়ে দেওয়া, সে নিয়ে কিন্তু সরব হয়েছেন বিরোধীরা।
কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে।
লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে, শাসক দলকে নিয়ন্ত্রণ করবে, পরিণতি এটাই হবে।
একটা কলেজে এই ঘটনা ঘটছে, নিরাপত্তা
হবে মমতা মুখ্যমন্ত্রী তো মেডিকেল কলেজে হতে পারে, গত বছর এবছর কলেজে হয়েছে, অসুবিধা কি আছে?
তিনজন ইতিমধ্যেই অ্যারেস্ট, তিনজন ইতিমধ্যে।
সে লোক দেখানো, ও তো ছাড়া হবে না। মমতা should resign.
এদিকে
গোটা বাংলা মমতা ব্যানার্জির পদত্যাগ চায়।
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে উৎসব মানাচ্ছেন, এদিকে মায়েরা কাঁদছে।
কলকাতা পুলিশকে নিয়ে চলে গেছে ওখানে, ওখানে গোটা পুলিশ চলে গেছে, সব পায়দাসরা চলে গেছে এবং সার্জেনদেরও নিয়ে চলে গেছে এখান থেকে। না, ও তো ছোট ঘটনা, উনি বলবেন ছোট ঘটনা, বলবেন লাভ অ্যাফেয়ার্স ছিল, বলবেন মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে। না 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 আর না, আর না ভাই, আমার।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু রীতিমতো ফেসবুক পোস্ট করে একেবারে হুঁশিয়ারি দিয়ে বসে রয়েছেন। তিনি যেটা লিখেছেন যে এক তরুণীর উপর নৃশংস গণধর্ষণের ঘটনায় আমি স্তম্ভিত। এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত তিনজন অভিযুক্তের মধ্যে মূল মাথা হিসেবে চিহ্নিত হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের প্রভাবশালী নেতা মনোজিৎ মিশ্র, বয়স একত্রিশ। পুলিশ তাকে গতকাল সন্ধ্যায় তালবাগান ক্রসিংয়ের কাছে সিদ্ধার্থ শঙ্কর রায় শিশু উদ্যানের সামনে থেকে গ্রেফতার করেছে। এছাড়াও জাইব আহমেদ বয়স উনিশ এবং প্রমিত মুখোপাধ্যায় বয়স কুড়ি নামে আরও দুই অভিযুক্ত গ্রেফতার হয়েছে। শুভেন্দু অধিকারী আরও লিখছেন যে এই ঘটনা শুধুমাত্র একটি অপরাধ নয়, এটি তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের নেতাদের দ্বারা শিক্ষাঙ্গনকে কলুষিত করার একটি জ্বলন্ত প্রমাণ। কলেজ ক্যাম্পাসের মতো পবিত্র জায়গা, যেখানে ছাত্রছাত্রীরা জ্ঞান অর্জনের জন্য আসে, সেখানে এমন নৃশংসতা আমাদের সমাজের জন্য লজ্জাজনক। তৃণমূলের ছাত্রনেতারা বারবার তাদের ক্ষমতার অপব্যবহার করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভয় ও অরাজকতার পরিবেশ তৈরি করেছে। এবং শেষ যেটা শুভেন্দু অধিকারী লিখেছেন যে আমি দাবি জানাচ্ছি যে সঠিক ও নিরপেক্ষ তদন্ত করে এই মামলার যাতে দ্রুত নিষ্পত্তি করা হয়, অভিযুক্তদের রাজনৈতিক পরিচয় না দেখে কঠোরতম শাস্তি নিশ্চিত করা হোক, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হোক, যাতে ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের নেতারা এমন ঘটনার পুনরাবৃত্তি না করতে পারে। অর্থাৎ বিরোধী দলনেতা যেটা বোঝাতে চাইছেন যে পুলিশ যদি এবারও তার কর্তব্য পালন না করে, কর্তব্যে যদি এতটুকু গাফিলতি করে, তাহলে কিন্তু এই ঘটনা নিয়েও বিরোধীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু ঝাঁপাবে। এরকম একটা ইঙ্গিত কিন্তু এদিন শুভেন্দু অধিকারীর এই যে পোস্ট এবং সেই সঙ্গে তার যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু স্পষ্ট হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, সব থেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় গিয়ে সাধারণ মানুষকে জগন্নাথের রথের দড়িতে টান দিয়ে আনন্দ উৎসব করতে বলছেন, ঠিক তখনই তারই দলের এক নেতা, তারই দলের ছাত্র পরিষদের এক নেতা এই যে বাংলা এবং বাঙালির নাক কাটিয়ে এত কলঙ্কজনক একটা নৃশংস ঘটনা ঘটাচ্ছে, এই সাহসটা তৃণমূলের নেতারা পাচ্ছে কোত্থেকে? কেননা যত কাণ্ড এই বাংলায় ঘটছে, সমস্ত কাণ্ডের পেছনে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তৃণমূলেরই নাম জড়াচ্ছে, তৃণমূলের নেতাদেরই কিন্তু জড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। ফলে বিরোধীরা যে অভিযোগটা করেন, যে অভিযোগটা করছেন যে তৃণমূল আসলে দুর্বৃত্তদের দল হয়ে গেছে, সেই অভিযোগটাই কি কোথাও এই ধরনের ঘটনা প্রমাণ করে দিচ্ছে না? এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রথের রশিতে টান দেবেন বলে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে গিয়ে দীঘাতে পুরো একেবারে বসিয়ে রাখছেন, অথচ উল্টো দিকে কলকাতার বুকে নিরাপত্তার অভাবে একের পর এক মহিলারা ধর্ষিত হচ্ছেন, গণধর্ষণের শিকার হচ্ছেন, এরপরেও মহিলা পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখ দেখাবেন কি করে? কিন্তু বন্ধুরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই ঘটনার পরেও তৃণমূলের নেতারা এই দাবিটাই করবেন যে এই কলকাতা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে নিরাপদ জায়গা, মহিলাদের জন্য একেবারে সুরক্ষিত জায়গা। আর সেই সুরক্ষিত জায়গায় কিন্তু একের পর এক গণধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে, মহিলাদের উপরে কিন্তু নৃশংস ঘটনা ঘটে যাচ্ছে। আর সেই ঘটনার পেছনে কারা দায়ী থাকছে, কারা অভিযুক্ত হচ্ছে, ঘুরে ফিরে সেই তৃণমূলের নেতারা, তৃণমূলের লোকেরা কিন্তু এতে অভিযুক্ত হচ্ছে। যদিও পুলিশ এরই মধ্যে সেই তৃণমূল নেতাকে গ্রেফতার করেছে, সেই সঙ্গে আরও দুজনকে গ্রেফতার করেছে এবং এদিন আদালত সেই অভিযুক্তদের চার দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। কিন্তু তারপরেও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে এই ঘটনার ক্ষেত্রেও মানে সেই আরজিকরের মতো করেই ব্যাপারটাকে ধামাচাপা বা মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করা হবে না তো? তদন্তের নামে ফের নতুন করে কোনো খেলা খেলা হবে না তো? বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মনে উঠছে এবং এ নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।